বিশাল ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। বঙ্গোপসাগরের গভীরে থাকা প্রায় দশ হাজার হেক্টর কৃষিজমি পুনরুদ্ধার করতে যাচ্ছে বাংলাদেশ। দু হাজার পঁচিশ সাল নাগাদ এই ভূখণ্ডে শস্য ফলানো যাবে বলেই আশা করছেন সংশ্লিষ্টরা। এই লক্ষ্যে উড়িরচর নোয়াখালী ক্রস ড্যাম তৈরি করতে ছশো ছত্রিশ কোটি সতেরো লাখ টাকার প্রকল্প নিয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়। সরকারের তথ্যানুযায়ী বর্তমানে দেশের মোট জমির পরিমাণ তিন কোটি সাতান্ন লাখ তেষট্টি হাজার একরের মতো। এর মধ্যে আবাদযোগ্য দুই কোটি এক লাখ সাতান্ন হাজার একর, যা প্রতি বছর শতকরা এক ভাগ হারে কমছে। এটি কৃষিজমি বাড়ানোর প্রতি মনোযোগী করে তুলেছে সরকারকে। বিষয়টি সামনে রেখে দেশে কৃষিজমির পরিমাণ বাড়াতে প্রকল্পটি নেওয়া হয়েছে। এর ফলে যেমন বিশাল ভূখণ্ড পুনরুদ্ধার হবে, তেমনি উড়িরচরের সঙ্গে যোগাযোগ স্থাপিত হবে নোয়াখালীর। এতে আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি হবে অনেক কৃষকের। সংশ্লিষ্টরা বলছেন, ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় একটি দেশ। দেশের রয়েছে বিশাল সমুদ্রসীমা। বাংলাদেশ কৃষি নির্ভর। এখনও আমাদের জাতীয় আয়ের এক বিশাল অংশ এবং প্রবৃদ্ধি বৃদ্ধির এক উল্লেখযোগ্য খাত কৃষি। বাংলাদেশের মোট জমির পরিমাণ তিন কোটি চৌত্রিশ লাখ একর, মতান্তরে তিন কোটি সাতান্ন লাখ তেষট্টি হাজার একর। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ দুই কোটি এক লাখ সাতান্ন হাজার একর। বাংলাদেশের প্রতি কৃষকের আবাদি জমির পরিমাণ মাত্র এক দশমিক পাঁচ শূন্য একরের মতো। পরিসংখ্যান ব্যুরো এবং কৃষি বিভাগের হিসাব মতে প্রতি বছর দেশে কৃষি জমির পরিমাণ কমছে আটষট্টি হাজার সাতশো হেক্টর, অর্থাৎ প্রতি বছর শতকরা এক ভাগ হিসেবে আবাদযোগ্য জমির পরিমাণ কমছে। এসব বিষয়ে বিবেচনায় এনে প্রকল্পটি হাতে নেওয়া হচ্ছে। প্রকল্পের অন্যতম উদ্দেশ্য হল সমুদ্র থেকে প্রায় দশ হাজার হেক্টর ভূমি পুনরুদ্ধার করা, উড়িরচরের সঙ্গে নোয়াখালীর মূল ভূখণ্ডে স্থায়ী যোগাযোগ স্থাপন, স্থানীয় জনগণের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা নিশ্চিত করা এবং নিরাপত্তা ব্যবস্থার সার্বিক উন্নয়ন। এছাড়া কৃষিজমির পরিমাণ বৃদ্ধি, আর্থসামাজিক উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, সর্বোপরি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। পানি সম্পদ মন্ত্রণালয়ের সূত্র জানায়, সমুদ্রে যে সম্পদ রয়েছে তা টেকসই উন্নয়নের জন্য সঠিকভাবে ব্যবহার তথা বাংলাদেশের সমুদ্রসীমায় তেল, গ্যাস সহ অন্যান্য মূল্যবান সম্পদ উত্তোলন, মৎস্য সম্পদ আহরণ, বন্দরের সুবিধা সম্প্রসারণ ও পর্যটনের ক্ষেত্রে পরিকল্পনা মাফিক কার্যক্রম পরিচালনা করা গেলে দু হাজার ত্রিশ সাল নাগাদ প্রতি বছর আড়াই লাখ কোটি ডলার আয় করা সম্ভব। প্রাথমিকভাবে ব্লু ইকোনমি থেকে দশ হাজার হেক্টর নতুন জমি পেতে যাচ্ছে বাংলাদেশ। এ বিষয়ে প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানায়, ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় একটি দেশ। তার প্রথম অর্জন সমুদ্রের গভীর থেকে দশ হাজার হেক্টর জমি উদ্ধার করা। বলা চলে বাংলাদেশের স্থলভাগ এটা অন্তর্ভুক্ত হবে। স্থায়ীভাবে সবকিছু করা যাবে এই নতুন ভূমিতে। দীর্ঘদিন স্টাডি করে প্রকল্প নেওয়া হয়েছে। প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়ন হলে দেশে কৃষি জমি বাড়বে। মন্ত্রণালয় আরও জানায়, মেঘনা নদীর মোহনায় নদী ভাঙ্গন ও ভূমি পুনরুদ্ধার ক্রমান্বয়ে চলমান একটি প্রাকৃতিক প্রক্রিয়া। মেঘনা নদীর মোহনায় বর্তমানে প্রতি বছর প্রাকৃতিকভাবে প্রায় নয় বর্গ কিলোমিটার চর জেগে উঠছে। উনিশশো ছাপ্পান্ন সাতান্ন ও উনিশশো চৌষট্টি সালে মেঘনার মোহনায় ক্রস ড্যাম এক ও ক্রস ড্যাম দুই নামে দুটি সফল ক্রস ড্যাম নির্মাণ করা হয়। দু হাজার নয় দশ সালে চর ডেভেলপমেন্ট অ্যান্ড সেটেলমেন্ট প্রকল্পের আওতায় ইনস্টিটিউট অব ওয়াটার মডেলিংয়ের মাধ্যমে একটি সমীক্ষা সম্পন্ন করা হয়।
সমীক্ষায় চারটি ক্রস ড্যামের স্থান নির্ধারণ করা হয়। স্থানগুলো হলো সন্দ্বীপের উড়িরচর, উড়িরচর নোয়াখালী, নোয়াখালী জাহাজ্জার চর ও জাহাজ্জার চর সন্দ্বীপ। প্রকল্পটি বাস্তবায়নের জন্য নেদারল্যান্ড ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান রয়্যাল হাসকনিন ডিএইচবি, বাংলাদেশের ডিভিকন লিমিটেড এবং ইনস্টিটিউট অব ওয়াটার মডেলিং প্রতিষ্ঠান ফিজিবিলিটি স্টাডি করে। প্রকল্পের আওতায় দুই কিলোমিটার ক্রস ড্যাম, ছয় কিলোমিটার টাইবাঁধ এবং ত্রিশ হেক্টর ভূমি অধিগ্রহণ করা হবে।